আপনার শোরুমে, আপনার দোকানে বা আপনার বিজনেসে এবারে দিয়ে কোন প্রোডাক্টটি সবচেয়ে বেশি সেল হবে বলুন তো? সঠিক উত্তর হচ্ছে ব্লু ড্রিমের এক্সক্লুসিভ মেন্স পাঞ্জাবি কালেকশন। কারণ আমরাই দিচ্ছি আপনাকে হাই কোয়ালিটির ফেব্রিক্স এবং রিজনেবল প্রাইস। আর যে প্রোডাক্টটি আপনি আপনার শোরুমে রাখলে কাস্টমার এসেই কিন্তু ব্লু ড্রিমের পাঞ্জাবিটিই চাইবে, কারণ ফেসবুকে বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু ব্লু ড্রিমের পাঞ্জাবি সব কাস্টমার দেখে থাকে। তাই আপনার শপে যদি থাকে ব্লু ড্রিমের প্রোডাক্ট, কাস্টমার এসেই কিন্তু এই কোয়ালিটিফুল প্রোডাক্টটি আগে চাইবে। তো আমাদের প্রোডাক্টটি কেন কোয়ালিটিফুল? কারণ ব্লু ড্রিমের সঙ্গে যারা কাজ করছেন ইতিমধ্যে ডিলার শোরুম নিয়ে অথবা সারা বাংলাদেশে হোলসেল নিয়ে যারা কাজ করছেন তারা কিন্তু জানেন ব্লু ড্রিমের প্রতিটি পাঞ্জাবিতে আমরা Turkish Pakistani fabrics direct import করে দেন কিন্তু আমাদের ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করে থাকি। আমাদের প্রতিটি ফ্যাক্টরির সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু এই কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলো ম্যানুফ্যাকচারিং করা হয়ে থাকে। তাই আমাদের পাঞ্জাবি কোয়ালিটি বাজারের অন্যান্য পাঞ্জাবি কোয়ালিটি থেকে সবচেয়ে সেরা মানের। আর এটি বুঝতে হলে আপনাকে সরাসরি ব্লু ড্রিমের এই অফিসে ভিজিট করতে হবে। আর ব্লু ড্রিমের অফিসে ভিজিট করলে কিন্তু আপনি শত শত পাঞ্জাবি কালেকশন পেয়ে যাবেন। এখানে প্রিমিয়াম, লাক্সারি সব টাইপের প্রোডাক্ট কিন্তু আছে। আপনার যেটা পছন্দ আপনি সেটা কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন। তাই এবার ঈদের আপনার দোকানের জন্য শপিং করার জন্য অবশ্যই মিরপুর 2 যে ব্লু ড্রিমের কর্পোরেট অফিসটি আছে, এই অফিসে ভিজিট করুন।